আমি ভাবি আমার অনেক খাটো দেখা যাচ্ছে কিনা শিওর হয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতনই আপনাদের সবার ফেস দেখলে আমার খুবই ভালো লাগে এবং খুব ভয় ভয় লাগে যে কি কি কোয়েশ্চেন করে বসেন। তো আজকে কোনো ভয় লাগছে না, আজকে খুবই প্রাউড লাগছে যে আমার ব্র্যান্ড রিমার্ক হারলেন, যারা কিনা এত সুন্দর একটি উদ্যোগ নিয়েছে। দিঘি যেটা বলছিল, আমরা আলোচনা করছিলাম যে আমরা টয়লেট নিয়ে আসলে অনেক বেশি সংকোচ বোধ করি এবং টয়লেট যে কোনো শুটিংয়ে যাওয়ার সময় কিংবা যাওয়ার পর আমরা তো অনেক পানি খাই হাইড্রেট থাকার জন্য। সো এই টয়লেটটা খোঁজার জন্য আমরা অনেক দূর দূরান্তে চলে যাই এবং পাইও না, এবং না পেলে কি, তো এইরকম করে করে না আসলে অনেক নারীরা, অনেক মেয়েরা অনেকভাবে অসুস্থ হয়ে পড়ে, যেটা কিনা আমাদের সবার জন্য মানে কারোর জন্যই কাম্য না। সো এই উদ্যোগের জন্য আমি রিমার্ক হারলেন টাইলক্সকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই এবং অনেক বেশি ভালো লাগছে যে আমার ব্র্যান্ড এরকম একটি উদ্যোগ নিয়েছে। এবং আমার সামনে অনেক সুন্দর সুন্দর ফেসেস আছে, সাকিব ভাই আছে, সিয়াম আহমেদ আছে, মিম আপু আছে, আরও অনেকেই আছে। আমার খুব ভালো লাগছে এবং সবাই যে এই উদ্যোগটার সাথে জড়িত হচ্ছেন, আমিও আছি, এটার জন্য আরও বেশি প্রাউড ফিল হচ্ছে। সো আমরা জোরে একটা করতালি দিই রিমার্ক হারলেন এবং টাইলক্সের জন্য। Thank you so much. আশা করছি এরকম বড় বড় উদ্যোগ নিয়ে আমরা আবারও আসবো, আবারও নতুন কিছু আপনাদের সবাইকে জানাবো এবং আপনারাও পাশে থাকবেন, এটাই আশা করছি। Thank you so much.